60 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, এই আজকে যে এক্সারসাইজ আপনাদের দেখাবো, এই এক্সারসাইজগুলো করে আপনারা অনেক সুস্থ থাকবেন। আজকের এক্সারসাইজ 60 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদেরকে আমি ডেলিকেট করলাম, তারা কিভাবে সুস্থ থাকবে। কর্মক্ষমতা কমে যায়, বয়সের সাথে সাথে শরীরের বিভিন্ন রোগ দেখা দেয়, গ্যাস, অম্বল, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, সারা শরীরে ব্যথা, হাঁটা চলা করতে পারেন না, শরীরের মধ্যে কোনো এনার্জি নেই, ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হয় না। যে সমস্ত ব্যক্তিদের এই রোগ, এই সমস্যাগুলো দেখা দেয়, তারা কিভাবে ব্যায়াম করবে? বয়স হয়ে গেছে, কিচ্ছু করতে পারছে না, অসম্ভব শরীরে তাদের ব্যথা, কিন্তু খেতে পারছে না, উঠতে পারছে না, বসতে পারছে না, শুধু ব্যথা আর রোগ, সুগার, থাইরয়েড, প্রেশার, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, সারা শরীরে জর্জরিত ব্যথা। যাদের বয়স 60-এর ঊর্ধ্বে, সেই ব্যক্তিরা আজকে ছোট ছোট যে যোগাভ্যাস এক্সারসাইজ তাদের দেখাবো, তারা প্রতিদিন করবে। আজকে তাদের জন্যে আমার এই ভিডিও। প্রথম এক্সারসাইজ, হাতটাকে লম্বা হবে, লম্বা করে শ্বাস নিতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এই এক্সারসাইজ আপনি বিছানায় বসে করতে পারেন, চেয়ারে বসে করতে পারেন, দেয়ালে হেলান দিয়ে করতে পারেন। যেভাবে করলে আপনি ভালো থাকবেন সেইভাবেই করবেন। কিন্তু এক্সারসাইজ যাদের বয়স হয়ে গেছে তাদের প্রতিদিন করতে হবে, ব্লাড সার্কুলেশন ঠিক রাখতে হবে। কর্মক্ষমতা কমে যায়, শরীরের অর্গ্যানগুলো সব কমজোর হয়ে যায়, শরীর অসুস্থ হয়ে যায়। তারা এই এক্সারসাইজ করলে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এক্সারসাইজগুলো আপনাদের জন্যেই করছি। দুটো মুঠো করবেন এইভাবে, সামনে রাখবেন, ঘুরিয়ে নেবেন। 1 2, ধীরে ধীরে, 3 4 5 6 7 8 9 10। উল্টে নেবেন, আবার উল্টো করবেন, উল্টো দিকে। 1, যা কিছু করবেন শ্বাসের সাথে করবেন, ধীরে ধীরে করবেন, চেয়ারে বসে করবেন, বিছানায় বসে করবেন, দেয়ালে হেলান দিয়ে করবেন, বিছানায় শুয়ে করবেন। আপনাদের সব রকমভাবে আমি দেখাবো, আপনার যেটা সুবিধা হবে আপনি সেইভাবেই করবেন। 2 3।
4, 5, 6, 7, 8, 9, 10। হাতকে খুলে নেবেন এইভাবে। 1, 2, 3, 4, 5। Inhale আর এক্সেল, ইনহেল এক্সেল, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। ইনহেল এক্সেল, শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন, শ্বাস নিতে নিতে আসবেন, শ্বাস ছাড়তে ছাড়তে যাবেন। এগুলোই বাড়িতে যখন করবেন একটু রিপিট করবেন, বেশি করে করবেন, করলেই উপকার পাবেন। হাতে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, সব ব্যথা আপনাদের ঠিক হয়ে যাবে। পাশে নিয়ে যাবেন, যা কিছু করবেন সব আস্তে আস্তে করবেন। Inhale exhale, inhale exhale, inhale exhale, inhale exhale, inhale exhale. শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিতে নিতে আসুন, ছাড়তে ছাড়তে যান, শ্বাস নিতে নিতে আসুন, ছাড়তে ছাড়তে ফিরে যান। Inhale exhale, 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 inhale exhale. নিয়ে চলে আসুন, একটু ঘুরিয়ে নেবেন। সব যা কিছু করবেন সব ধীরে ধীরে করবেন। আজকের ভিডিও আপনাদের জন্যেই করছি। Inhale exhale, inhale exhale, inhale exhale, inhale exhale, inhale exhale, inhale exhale. এটা হাতের ব্যথার জন্যে। ইনহেল এক্সেল, ইনহেল এক্সেল, উল্টো আবার ইনহেল এক্সেল। শ্বাস নিতে নিতে যাবেন, লম্বা শ্বাস।
ধীরে ধীরে যত আস্তে আস্তে করতে পারবেন তত উপকার বেশি পাবেন। তাড়াহুড়ো করে কিছু না। এটা হাতের ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথার জন্যে খুব উপকারী এক্সারসাইজ। যে সমস্ত ব্যক্তিরা 60-এর ঊর্ধ্বে যাদের বয়স, এই এক্সারসাইজ তাদের জন্যে। দুটো হাত পাশে রাখবেন কোমরে ব্যথার জন্য। দেখে নিন, যতটা পারবেন পেছনে যাবেন। শ্বাস ছাড়তে ছাড়তে আসবেন। এই এক্সারসাইজটা আপনি কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ের ব্যথার উপকার পাবেন, সাথে সাথে সর্দি কাশি, টনসিল, থাইরয়েডের জন্য উপকার পাবেন। তাহলে একটা এক্সারসাইজ করলেন, কত রকমের উপকার পেলেন, যেটা আপনার একটু কষ্ট হলো না, বিছানায় বসে করছেন। দেখে নিন, হাতের উপর চাপ দেবেন, চাপ দিয়ে পেছনে যাবেন। চাপ দিন, জোরে লম্বা করে শ্বাস নিতে নিতে যান। মাথা সোজা। দুটো হাত পাশে রাখবেন, একবার ডান দিক একবার বাঁ দিক। সহজ সহজ ব্যায়াম। এই সহজ ব্যায়াম আপনারা যে কোনো সময়, যে কোনোভাবে, যে কোনো পরিস্থিতিতে করবেন। আমার মা বোনেরা, বাবারা যারা আছেন তারা খুব ভালো থাকবেন। ব্যথা সবার এখন, ব্যথা নিয়ে মানে দেখলে কষ্ট হয়। অধিকাংশ মানুষ যখন রাস্তায় এখন হাঁটেন বেশিরভাগই ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা। ধীরে ধীরে এই এক্সারসাইজগুলো করলে সবথেকে বড় উপকার হবে আপনাদের ব্লাড সার্কুলেশনটা ঠিকভাবে হবে। যখনই আপনার শরীরের ভেতর থেকে ব্লাড সার্কুলেশন ঠিক হবে, টক্সিন বাইরে আসবে, আর দেখবেন তখনই আপনি খুব ভালো থাকবেন। ঠিক ধীরে ধীরে যাবেন, হালকা, একদম হালকা। একদম সহজ, ইজি এক্সারসাইজ। যে কোনো বয়সের মানুষ, 80 বছর 90 বছরের বয়স্ক ব্যক্তিরাও এই এক্সারসাইজ করতে পারবেন। একটু বেশি করে করবেন।
ডান দিকে যাবেন, ছোট ছোট এক্সারসাইজ, কিন্তু এর উপকার বৃহৎ উপকার। আপনাকে এতটা নিচেতে নামতে হবে না, মাথাকে সোজা রেখে শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। একদম ইজি ইজি এক্সারসাইজ। একটু ঘুরিয়ে নেবেন। এগুলো করলেও আপনারা প্রচুর উপকার পাবেন। কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিওটা আপনাদের জন্যেই করলাম, যাদের ৬০ বছরের ঊর্ধ্বে যাদের বয়স, যারা সারা রোগ নিয়ে, সারা শরীরে জর্জরিত ব্যথা নিয়ে, আজকে এই ছোট ছোট এক্সারসাইজগুলো তাদের জন্যে আমি ডেডিকেট করলাম। তারা প্রতিদিন দিনে দুবার তিনবার করবে, করলেই ভালো থাকবেন আপনারা। লম্বা করে শ্বাস নেবেন, হাতে বিছানার ওপরে হাতটা রাখবেন বিছানায়, আবার ঘুরিয়ে নেবেন। একদম সহজ সহজ। হাতকে নিয়ে নেবেন এইভাবে, ডান দিক, সাইড, আবার পাশে নেবেন, সামনে নেবেন, শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন, পাশে নেবেন, আবার আপনার সামনে আনবেন, আপনার পাশে নেবেন, সাইড, আবার আপনার পাশে আনবেন, সামনে, সাইডে। একদম ইজি এক্সারসাইজ, সহজ সহজ ব্যায়াম, যেগুলো আপনারা প্রত্যেকেই ঘরে বসে করতে পারবেন। ব্রিদিংয়ের সাথে যাবেন, শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। এইভাবে একবার ডান পা বাঁ পা, বাঁ পা ধীরে ধীরে করবেন। দেয়ালকে ধরে ধরে সাপোর্ট দিয়ে করবেন। সাপোর্ট দিলে আপনার কষ্ট হবে না, আপনি ইজি করতে পারবেন। দেয়ালে এরকম পেছনে হেলান দিয়ে দেবেন, 3, 4। সহজ সহজ এক্সারসাইজ, একদম ইজি। এই সহজ এক্সারসাইজ আপনি প্রতিদিন করলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুটো দেয়াল দেখুন, আমি দুটো পাশে ধরে নিয়েছি, একটুখানি চাপ দেবেন এইভাবে। আবার এই ঠিক দেখে নিন আমি কি যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবেই করবেন। কোমরে হাত দেবেন, ঘুরিয়ে নেবেন কোমরকে, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে, আস্তে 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 করে নেবেন, স্লো স্লোভাবে, একদম ধীরে ধীরে। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সামনে নিয়ে যাবেন পাকে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, সহজ এক্সারসাইজ। 4, 5, 6, 7, 8, 9, 10। আপনাদের কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, হাতের ব্যথা, পায়ের ব্যথার এক্সারসাইজ দেখালাম। এই এক্সারসাইজ দিনে দুবার তিনবার করবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে লিখে জানাতে কিন্তু একদম ভুলবেন না আপনারা কেমন আছেন। নমস্কার।